বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এক ভয়াবহ ষড়যন্ত্রের তথ্য সামনে এসেছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের একটি কোর গ্রুপ দেশি ও বিদেশি অনুসারীদের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে। তাদের মূল লক্ষ্য হল যে কোনো মূল্যে অক্টোবর মাসে অন্তর্বর্তী সরকারকে পদত্যাগে বাধ্য করা এবং দেশে নতুন করে চরম অস্থিরতা সৃষ্টি করা। পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ভারতের অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ এই পুরো পরিকল্পনা বাস্তবায়ন করছে। এই পরিকল্পনায় অংশ হিসেবে অক্টোবরে তারা ঢাকায় বড় ধরনের নাশকতার ছক কষেছে। পুলিশের একটি দায়িত্বশীল সূত্র জানায় যে আওয়ামী লীগের এই চক্রটির একাধিক পরিকল্পনা রয়েছে। গুপ্ত হামলা ও টার্গেট কিলিং, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা চালানো, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চিহ্নিত ছিনতাইকারী ও ডাকাতদের সংগঠিত করে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটানো, ঝটিকা মিছিলে বাধা দিলে সফলভাবে পাল্টা হামলা চালিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ভেঙে দেওয়া। ধানমন্ডি ৩২-এ জমায়েত, মাত্র এক ঘণ্টার ব্যবধানে হঠাৎ ধানমন্ডির ৩২ নম্বরে লাখো লোক জড়ো করার পরিকল্পনা। এই পরিকল্পনা বাস্তবায়নে সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক কষছে। এরই মধ্যে পুলিশ এই চক্রের অনেককে গ্রেপ্তার করেছে, তবে বাকিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। তবে একটি উদ্বেগের বিষয় হল, অভিযানের অনেক তথ্য নিজেদের মধ্যে থেকে ফাঁস হয়ে যাচ্ছে, যার ফলে কিছু অভিযান ব্যর্থ হয়েছে। অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম এ বিষয়ে বলেন, পুলিশের মধ্যে আওয়ামী লীগের মতাদর্শের লোক তথ্য পাচার করছে এমন অভিযোগ রয়েছে, তবে এটা ক্রমে কমে আসবে এবং যারা নেগেটিভ রোল প্লে করছে তাদের বিষয়ে খেয়াল রাখা হচ্ছে। তার এই বক্তব্যটি প্রমাণ করে যে পুলিশ বাহিনীর ভেতরেও এখনও রাজনৈতিক মতাদর্শের প্রভাব রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জাতিসংঘ সফরে গিয়েছিলেন। সেই সময় এক সাক্ষাৎকারে তার মন্তব্য ঘিরে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জল্পনা শুরু হয়েছিল। তবে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্পষ্ট জানিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। তার এই বক্তব্যটি সরকারের চূড়ান্ত অবস্থানকে তুলে ধরেছে। এই পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। দেশের সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন এই নাশকতার পরিকল্পনা মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে। এই সংঘাত কেবল একটি রাজনৈতিক খেলা নয়, বরং এটি দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি।
Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।